হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো হোম কালেকশনের চাদরের গজ কাপড়গুলো। যারা একটু কম বাজেটের ভেতর নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারবেন।
এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু সবগুলোই কোয়ালিটি সম্পন্ন হবে, একদম ভালো মানের হবে। এখানে অনেক কালার আছে, আমরা কালারগুলো একটা একটা করে সবগুলো কালার দেখে নেব।
কাপড়গুলো কোয়ালিটি ভালো হবে কিন্তু, অনেক নরম সফট কাপড় হবে।
যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ,
এগুলো যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা যেহেতু গজ কাপড় আছে, এটা double bed, semi double, single. আপনারা শুধু চাদর নিলে শুধু চাদর নিতে পারবেন, বালিশের কাপড় সহ নিতে পারবেন, কোল বালিশের কাপড় সহ নিতে পারবেন।
সবই করা যাবে, তাই না? কত গজ লাগবে ভাইয়া?
এটা চাদরের বালিশের কাপড় নিলে 3.5 গজ লাগবে, কোল বালিশ সহ নিলে 4।
দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। আর ভাইয়াদের এখানে কিন্তু রেডিমেড বেডশিট আছে, রেডিমেড পর্দা আছে, হ্যাঁ
এগুলোর পাশাপাশি আপনারা রেডিমেড যদি নিতে চান রেডিমেড নিতে পারবেন। আবার গজেরই অনেক কালার প্রিন্ট আছে, সেগুলো দেখে নিতে পারবেন কিন্তু।
কালার আছে, আলাদা আলাদা কালার আছে। এটা কত করে গজ দিবেন আজকে ভাইয়া?
এগুলোর গজ থাকবে মাত্র 180 টাকা গজ, যেইটাই নেবেন 180 টাকা গজ থাকবে কিন্তু।
যেটাই নেবেন অনলি 180 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, অনেক ভালো মানের হবে। দেখেন কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর হবে।
আর কাপড়গুলো কিন্তু রং গ্যারান্টি আছে, এই যে উল্টা পাশে ধরে দেখাচ্ছি তাহলেই বুঝতে পারবেন, এগুলো কিন্তু রঙের সমস্যা হবে না, রং গ্যারান্টি হবে যেইটাই নেবেন এই ভিডিও থেকে।
এগুলো তো কালার নষ্ট হবে না, না? আচ্ছা, যেটাই নেবেন খুবই কোয়ালিটিফুল হবে, আপনারা অর্ডার করে দেখতে পারেন একবার হলো।
আর দামও কিন্তু একবারে সীমিত থাকতেছে, যেহেতু 180 টাকা গজ খুব কমই হচ্ছে এগুলো, যেহেতু বড় আছে 5 হাত, এগুলো ফুল 5 হাত বড়ের কাপড় কিন্তু এগুলো
এই যে এগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা একদম নতুন আসছে না ভাইয়া?
একবারে নতুন। এইটা
ডিজাইনটা অনেক সুন্দর। সবগুলো 180।
সবগুলো এই ভিডিওতে যেটা থাকছে সবগুলো 180 টাকা গজই থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন সবগুলো 180 টাকা পার গজ থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে এই প্রিন্টটা দেখ, লাইট কালারের ভেতরে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন এই কালার।
এই যে দেখেন কত সুন্দর, এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর
চাদরের প্রিন্ট লালের ভেতরে বেশি চলে, যার জন্য আমরা লাল কালারটা একটু বেশি দেখানোর চেষ্টা করি।
চলে। হ্যাঁ, এই যে লালের ভিতর অনেকগুলো ডিজাইন, তাই না ভাইয়া? লালটা সবাই আসলে চাই।
লালের ভিতরে অনেক ডিজাইন,
এবং কাপড়ের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। আপনারা যদি নিতে চান দ্রুত অর্ডার করবেন। এগুলোর গজ থাকছে 180 টাকা, আর ডেলিভারি চার্জ হচ্ছে 150, যেটা আগে দিতে হবে আপনাদেরকে।
শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ আগে দিবেন।
যেহেতু ভাইয়ারা থান থেকে আপনাদেরকে কেটে দিবে, তাই অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
যদি কেউ অর্ডার কনফার্ম করে বানায় নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা বানায় নিতে পারবেন।
এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন আসছে, রেডি করেও দিবেন, তাই না?
যে হ্যাঁ, রেডি করে চাইলে আমরা রেডি করে দিতে পারবো কিন্তু।
আচ্ছা, আপনারা যদি কেউ রেডি করে নিতে চান ভাইয়ারা রেডি করে দিবে, শুধু মজুরিটা সেক্ষেত্রে আপনারা ভাইয়াদেরকে দিয়ে দিবেন। আর আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে যে কয়েকটা আপনাদের দরকার বেডশিট আপনারা নিতে পারেন। এগুলোর সাথে যদি রেডিমেড নিতে চান সেটাও নিতে পারবেন, সব ধরনের সুযোগ আছে। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
একদম ইউনিক কালেকশন। এই যে কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, ডিজাইন প্রিন্ট সবই সুন্দর মাশাআল্লাহ। এই সবগুলোই কিন্তু দাম থাকছে 180 টাকা পার গজ, আর ডেলিভারি চার্জ 150।
180। এই যে এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, একদম ইউনিক। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। এই যে কত সুন্দর কালার দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 019 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।